নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। কাল আমাদের ফেসবুক যখন লাইভ দিচ্ছিলাম, এক দিদিভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তোমরা জল মেনটেনটা অবশ্যই আমাদেরকে দেখাও, কেননা ওনারাও মেশিন করেছে, সেক্ষেত্রে ওনারাও সেটা তিরুপতি ব্র্যান্ডের চালের কাজ করে। দেখো আমি আজ সকাল থেকে কিছু অল্প জল ছিল, তোমার দাদাভাই হচ্ছে মেশিন স্টার্ট করে দিয়েছে, আর আমি এখন জল তৈরি করে চাল ফেলে তোমাদেরকে দেখাবো। দেখো আমরা কিন্তু লুজ বস্তায় 50 কিলো বস্তায় অবশ্য নিয়ে এসে রাখি। 50 কিলোর বস্তা তোমরা ধারণা প্যাকেট পারবে, 50 কিলো আমাদের মতনও বস্তা নেবে।
তো এটা হলো 50 কিলো লবণের বস্তা, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সাথে সাথে তোমাদের এখন দিদিভাই লবণ জলটা তৈরি করবে, তো তোমাদেরকে কতটা লবণ।
আমি এখানে বেশি করে দেখো লবণ নিয়েছি। আমরা আজকের বেশি জল করিনি, কেন এখানে আকাশের ওয়েদার প্রচুর খারাপ, বৃষ্টি হচ্ছে, তার জন্য অবশ্যই
কন্টিনিউ প্রতিদিন বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সাথে সাথে আকাশে এখনও বৃষ্টি কম বেশি টুকটাক করে পড়ছে।
আমরা কিন্তু জলটা সবসময় মেপে নিই আর লবণটাও মেপে দিই। তোমরা দেখে নাও এখানে কত জল রয়েছে, আমি কতটা লবণ দেবো অবশ্যই দেখো। দেখতে পাচ্ছ লবণটা কত সুন্দর সাদা পরিষ্কার লবণ, কিন্তু এটা লবণের আয়রনটা কিন্তু কম রয়েছে, যেটা ভাত খাওয়া লবণ থাকে তার আয়রনটা একটু বেশি থাকে।
এটা হলো 50 কেজি লবণ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যা জল ছিল তাই এইটাই লবণ দিয়েছি, তোমরা দেখে নাও। এর বেশি আমি আর দেবো না এখানে, কেননা ঘরোয়া চাল আসলে ঘরোয়া চালেরও আমার কাজ করতে হবে, যেহেতু এখানে লবণ জল কম, মানে জলটা কম, তাই জন্য লবণটাও কম দিলাম। আর এই দেখো এটা ঘিয়ের ড্যাম, এরকমই ড্যাম তোমরা অনেকে ব্যবহার করতে পারো।
তো অল টল দেখলে অনেকজন বালতিও ব্যবহার করতে পারে, কোনো ব্যাপার না।
আর এই ভেজে দেখাবো আমাদের কেমন ভাবে কত সুন্দর মুড়ি হয়। দেখো আমি জলটা কিন্তু ভালো করে এরকম করে ফেটে নিচ্ছি, যতবার জল দেবে ততবারই ফেটে নেবে। তা যাই হোক, চাল ফেলেও তোমাদেরকে দেখাবো। দেখো এটা আমরা এখন কিন্তু স্বর্ণ বাসমতি চালের কাজ করছি। যখন লাল চালের কাজ হয় তখন পরিমাণে জলটা একটু কম দিতে হবে। এক বাটি তোমাদের দাদাভাই ফেলেছে আর আমিও ফেলেছি, 3 বাটি দিলাম। আর সব থেকে বন্ধুরা এইরকমই একটা কোটো মাপ করে নেবে। তোমরা দেখতে পাচ্ছ এটা স্পাইডার কোটো, এরকম কেটে বিশেষ করে এইরকম কটা ইয়ে আছে সেটাই মেপে নেবে। আমাদের কটা রয়েছে তোমাদের দেখো। আর ঘরোয়া চালের হলে তার মাপ আলাদা, বড় বড় ব্লকে দেওয়া রয়েছে। এটা এখন দোকানের চালের কাজ হচ্ছে। লাল চালে বেশি জল না দিলেও হবে, সাদা চালে তবু বেশি জল লাগে, কিন্তু লাল চালের কম জলই লাগে। আর লাল চালগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর আমরা তো এটা হাতেই নাড়ি, তোমরা তো জানো। তো চলো, আমার জন্য চাল ওদিকে অলরেডি তৈরি হয়ে রয়েছে, তোমার দাদা ভাই তোমাদেরকে বলেছিলাম আগে থাকতে চাল। আর তোমার দাদা ভাই দেখো ওদিকে কি দিয়েছে, মোটা মোটা কাঠ দিয়ে দিচ্ছে। আর এখন বর্ষাকালে বন্ধুরা দেখতে পাচ্ছ কাঠ ধরানোর খুবই অসুবিধা, তার জন্য নিচে একটা পাখাও বসিয়ে রেখেছে।
তো বন্ধুরা, যাদের এই বর্ষাকালের পরিস্থিতিতে নিয়ে যে কাঠের সমস্যা, আগুন দিতে অসুবিধা হবে, তারা এরকম একটা ছোট পাখা এখানে রেখে দেবে, দিয়ে পাখাটাকে যে উনুনটাকে জ্বালিয়ে দেবে, দিলে একটু জ্বালার পর তারপরে তোমরা কি করবে, যে এই যে স্ট্যান্ড ফ্যানটা আছে এটা চালিয়ে দেবে, দিলে দেখবে আগুনটা সাঁই সাঁই করে হবে। তো যাই হোক, মুড়ি তোমাদের সন্ধ্যা দিয়ে ভাজছে, দেখো
এটা স্বর্ণ মাসুরি চাল দেখতে পাচ্ছ আমাদের যে।
কেমন মুড়ি হয় না হয় তোমাদের সম্পূর্ণ দেখাবো। পুরো সম্পূর্ণ কড়ার মধ্যে ক্যামেরাটাকে করছি, দেখো
আর চাল এপারেও চাল কিন্তু লাল চালটা খুব তাড়াতাড়ি হয়ে আসে, এপারে লাল চালটা অলরেডি কিন্তু আমাদের কড়ার মধ্যে হয়ে গেছে।
একে দেখে দেখে চালও হয়ে গেছে বন্ধুরা। আর
আজকের একটা অর্ডার আছে 2-3 মানে 4 থেকে মতো মুড়ি।
করেছিলাম বন্ধুরা, দু ঠেক মাল ভেজেছিলাম, সেই যে মুড়ি সে দু ঠেক অলরেডি চলে গেছে। আজকে 3 ঠেকের অর্ডার রয়েছে, এটা ওকে ভাজবো, দু দিয়ে দেবো একটা দোকানে। আর সাথে সাথে তোমরা সাথে থাকবে, সঙ্গে থাকবে। আর তোমরা বড় ব্লগটা আমরা যে তৈরি করছি
বন্ধুরা তোমাদের আরো একটা কথা বলি, তোমাদের যদি কারোর কোনো অসুবিধা থাকে অবশ্য কমেন্ট করে আমাদের বলতে পারো, তোমাদেরকে অবশ্য বলবো। আর সব থেকে আরো একটা বড় কথা, এই মুড়ি ফটানোর বিষয় হচ্ছে কিন্তু নিচের ছাই আগুন মেনটেনেন্সটা আগে, উপরের থেকে নিচের কাজটা আগে করতে হবে, তারপরে উপরের মুড়ি ভালো হবে। দেখো ছান্তার মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে ফুটেছে, দেখো।
আর তোমাদের যে সাপোর্টটাই আমাদেরকে এই ভিডিও বানানোর জন্য অনেকটাই আমরা আগ্রহে থাকি, আমাদের সাপোর্ট করছো, আর সেই সাপোর্টটা করলে।
দা ব্লেডটাও কেটে পড়ে গেল আজকে, আবার এখন ব্লেড লাগাতে হবে।
তো যাই হোক বন্ধুরা, যে আমরা এখন যে মুড়িটা ভাজছিলাম,
এই ব্লেডটা কালের মধ্যেও এক্ষুনি লাগাবো। তাই যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা একদম বেশি বড় করছি না। দেখো এখান থেকে কেটে গেছে, আর এখানে নিচে মুড়িও অনেকটা রয়ে গেছে। এটা লোহার রড ছিল, রডটা কেটে গেছে, আর এখানে মুড়ি অনেকগুলো হয়ে গেছে। আর আমার এখানে আমি ওটা লাগাবো, অনেকগুলো মুড়ি পেয়ে গেল। আলুটা কড়াটা নিচে প্রচুর হিট রয়েছে।
যাই হোক।
ঠিক আছে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার কালকে।